হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি একদম জোর কদমে চালিয়ে যাচ্ছি যেন তোমাদের ভালো লাগে। তো বন্ধুরা, বক বক করতে করতে কিন্তু আমি শুরু করে দিয়েছি ব্লগটাকেও। আর আজকে তো জানোই যে কি হয়েছিল, মানে কি পরিস্থিতিটা যে হয়েছিল। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। পুরো ব্লগটা না দেখলে কিন্তু তোমরা বুঝতেও পারবে না। আর এই যে দেখো সকাল সকাল শুরু করে দিলাম। আর আজকে একদম উঠান ঝাড়ু থেকে শুরু করে সকালে আমি একবার উঠলাম, তখন কিন্তু উঠোনটা শুকনা। তারপরে বললাম কী ব্যাপার, কী হলো, বৃষ্টি কেন কেমন করে হলো, আবার কখন হলো, ভিজলো কখন, মানে কিছুই জানি না আর কি, কী ব্যাপার বলো। আমি 6টাতে উঠলাম, আবার 7টাতে উঠে দেখছি জল উঠোনে। তো হয়ে গেল মনে হয়, এর ফাঁকেই হয়তো আমার চোখটাও লেগে গেছিলো, ঠিক তখনই বৃষ্টিটাও হয়ে গেছিলো। আর এখনও বাড়ির কেউ উঠেনি, বরমশাই মানে আমাদের ফ্যামিলির তিনজন উঠেছে, আর কেউ উঠেনি। তো ওই জন্যই আর কি কলপারে আমি ব্লগটা করতে পারছি। তোমরা তো জানোই যে কলপারে যখন কেউ না থাকে আমি করতে পারি, এছাড়া আর পারি না, একটু লজ্জাও লাগে, লজ্জা তো বেশ লাগছে না বলো। আর দেখতে পেলে যে বরমশাই কিন্তু যে রোজ দিন আমার ওই বিছানাটাকে এতটুকু করে তুলে রাখে। তো আমি ওই যে বাসি নাইটি হেঁটে ছাড়া হয়ে গেছে, ক্রিম ট্রিম দেওয়াও হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। তো চুলটা আঁচড়ে নিয়ে চলে যাব একদম সোজা রান্নার ঘরে। আর রান্নাঘরে তো তোমরা জানো যে রান্নাঘরে যে আমার কী কাজ থাকে রোজ দিনকার, এই যে ডলা ডলি, মানে কী আর বলবো বন্ধুরা তোমাদের, রোজ দিন এই রুটি ডলছি। আর আমারও না মনটা কেন যেন চাই না যে না ছেলেটাকে অন্য কিছু খায়, কি মনে হয় বলো তো, মনে হয় যেন না হয়তো বা ওর পেটটা তো ভরবে না, একটু ফাঁকা থাকবে। আমার মনে হয়, আমার দিক থেকে মনে হয় যেন ও রুটি খেলে পেটটা ভরা থাকবে। যেহেতু সকালে 10টা 11টার দিকে, মানে 12টায় ওই টাইমে কোনো রকম ভাত খাচ্ছে না, ভারী খাবার খাচ্ছে না, শুধু ফল টল ওরকম কিছু, তাও আপেলটাও খাচ্ছে না, বেদানাটা জুস করে দিচ্ছি, ওই একটু মন চাইলে খায়, নয়তো নয়, ওরকম করে আর কি চলছে। ওই জন্য রুটির উপরেই আমার টার্গেটটা বেশি পড়ে গেছে আর কি বলতে পারো তোমরা। তো ওই জন্য আমি রুটিটাই দিচ্ছি আর কি বলো। আর ওটস দিলেও না মানে হয় যেন ওই পেটটা ফাঁকা রইলো। আর ডালিয়াটাও দিচ্ছি না, বেশি একটা সহ্য হয় না, ডালিয়াটা হালকাই সহ্য হয়, ওর জন্যই আর কি রুটিটাই খাওয়াচ্ছি আর কি বলবো বলো। আর ডালিয়াটাও তো বলেইছি তোমাদের যে ওর সহ্য বেশি একটা হয় না। সুজি তো একদমই খেতে পারে না, ও ছোটোর থেকে সুজিটা পছন্দও করে না, দিলে যেন কেমন বমি টমি করে একদম, তার থেকে না দেওয়াই ভালো বলো। আর এই যে দেখো তো আমার রুটি ভাজাও শুরু করে দেবো। আমার পুপনিরটা তো হয়ে গেছে, তো আমাদের জন্য গোলা রুটি ভাজছে, আজকে অনেক দিন পরেই করছি। তো মন চাইলো ঠিক আছে একটু বরমশাইয়ের জন্য দেই, একটু আদর সোহাগ করে দেই, খুব ভালোবাসে যেহেতু রুটিটা, তো আর কি দিলাম আর কি আদর সোহাগ করে, একটু মনটা চাইলো ঠিক আছে। মাঝখানে দেইনি, না ভাত কম খাচ্ছে রুটি খাচ্ছে। আর দেখো তো চেহারার কী পরিস্থিতি, তো রুটিটাকে মানায় ওর তো ধরো ভাতটাই ঠিক আছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে সকালবেলা ডাল সিদ্ধ ওগুলো সব দিয়ে আর কি ভাত একটা রান্না করে দেই, ওটা খেয়ে দিয়ে যায়। তারপরে এই যে দেখো আমাদের চা পার্টি টার্টি সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আজকে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না।
আর বিছানাটাকে ওই যে বরমশাইয়ের তোলা আর আমার তোলা, এই হচ্ছে তফাৎ ছেলে আর মেয়ের মধ্যে। আর বরকে বললাম ঝাড়ুটা দেও তো, কোথা থেকে যেন উড়ে এসে মানে একটা ঝাঁটা এসে পড়ে গেল, কেমন একটা লাগলো দেখতে না। তো আর কি বলো, এই যে বিছানা মোটামুটি আমার কমপ্লিট হয়েও গেছে। আর এই নাইটিটা আমি দিচ্ছি কেন বলো তো, তাহলে না হাওয়াটা একটু কম লাগে। আর হাওয়াটা না দিলে কি হচ্ছে, একটু একটু গরমও লাগছে, আবার এদিকে বাইরের যে আওয়াজগুলো থাকে ওই আওয়াজেও পুপুন উঠে যায়, ওর জন্যই ওই বিছানাতে নাইটিটা থাকছে, দিনেও দিচ্ছি তো এরকম করে। আর এই যে শাড়িগুলো কিছুটা পরেছিলাম, নিমন্ত্রণ ছিল, আর কিছুটা হচ্ছে শর্টস বানিয়েছিলাম। এই শাড়িটা একটা হলুদ রঙের শাড়ি পরেছিলাম শর্টসে, তোমরা দেখতে পাবে। শাড়িটা আমার বিয়ে গিফটে পেয়েছিলাম, একবার পরেছিলাম, আর কোনোদিনও পরিনি, তো এবার আবার পরলাম। আর আজকে ভাবলাম ঠিক আছে, বরের বিছানাটাকে একটু একটু দেখতে হয় আজকে, না সবসময় বর নিজেই করে, তো আজকে আমি আমার নিজের দায়িত্ব সহকারে নিয়ে কাজটাকে সম্পূর্ণ করলাম। বরের বিছানাটাকে দেখতেই পেলে টান টান করলাম, আমার বিছানাটাকেও টান টান করলাম। তো আর এই যে পুপুনের কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো আগের দিনে যে ভেজা থাকে শুকিয়েও গেছে, তো ওগুলোকে একটু ভাবলাম গুছিয়ে রাখি, একটু পরিপাটি গুছিয়ে রাখতেই ভালো লাগে না বলো। সংসারটা বেশ গোছগাছানো থাকলে ভালো লাগে, দেখবি বিছানা জামা কাপড় সব গোছানো থাকলে কী যে ভালো লাগে, মানে কি আর বলবো, কিন্তু সম্ভব হচ্ছে না ওরকম করে গুছিয়ে রাখার মতো। তো এই যে দেখো গোছানো হয়ে গেছে। তো এই যে এই জিনিসগুলো কি করে বলো তো, পুপুন না টান মারবে, বিছানা থেকে টান মারবে তো সব হিচকে পড়ে যাবে, তখন কেমন লাগে বলো, মনটা কি যে খারাপ লাগে না, মানে আর বলার মতো, মানে দুঃখ রাখার মতো জায়গা থাকে না, কিন্তু কি রাখতে হবে। আর এই যে দেখো আবার ঘর ঝাড়ু দেওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছ, পুপুনকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এসে আবার চলে আসে। আর ঝাড়ুর সামনে আসলে কি কারো ভালো লাগে বলো, ঝাড়ুটা এমন একটা জিনিস, ওর সামনে যদি ঘুরঘুর ঘুরঘুর করে কেমন লাগে। আর এই যে পুপুন হচ্ছে ইসে খাবে, মানে মুড়ির গুঁড়া খাবে, ওর জন্য ও কৌটো নিয়ে নিয়ে পেছন পেছন আমার পেছন পেছন দৌড়াচ্ছে আর কি। ওর তো ধরো হয় দুধ খাবে নয় মুড়ির গুঁড়া খাবে, এগুলো নিয়েই চলে। তারপরে না পারতে যাই হোক ওকে বিছানার উপরেই তুলে দিলাম, মানে আমি আর পারছিলাম না আর কি, মানে দেখতে তোমরা তো দেখছিলে যে কেমন করে ঝাড়ু দিচ্ছিলাম, এরকম করে করতে জেগে থাকলে এই যে এরকম। সকালে আজকে ঘুম হয়নি, একটু দেরিতে উঠলো, তো সেজন্যই পুপনকে রেখেই এইভাবেই কাজগুলো, তার একবারে ঘুমাবে যেহেতু একটু তাড়াতাড়ি ঘুমাবে, জন্য কাজটাকেও একটু তাড়াতাড়ি কমপ্লিট করছি। কিন্তু যে না কমপ্লিট করতে গিয়ে আবার হলো না, আমার সেই দেরি হয়ে গেল, ওই কেমন যেন দেরি হয় আমিও বুঝতে পারি না। আর এই যে গাড়িটা দিয়ে খেলছে, এই গাড়িটা বেশ এখন চালাতে পারে, ভালোই লাগে, সুন্দর চালায় বসে বসে। আগে তো পেছনে ছিল ড্রাইভার, এখন ড্রাইভার ড্রাইভারের জায়গাতেই চলে আসে আর কি বলো। আর এই যে দেখো বক বক করতে করতে কিন্তু আমার ঘর বারান্দা সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর তোমরা বলো যে বারান্দা না বলো একটুখানি বারান্দা, হ্যাঁ তাও ওটাকে গোছ গাছ পরিষ্কার করে রাখতে হয়। তারপরে চলে আসলাম কলতলার কাজে। আর কলতলার কাজে আজকে শুধু আমার যে পুপনের যে বাসন সেগুলো হয়, আর অন্য কোনো কিছু ছিল না। আর উপরের বাসনগুলো, আর পুপন তো ওই যে এখানে উঠছে নামছে, আমি কথা বলছি, বাসন মাজছি, এই করছি আর কি। আজকে একটা টেনশন বলো, বাচ্চা যদি এরকম করতে, আর ওটা না একটা একটা ধাপ সিঁড়ি উঠে কলপারে আসতে হয়, তো তখন ভয় লাগে না যদি সাইডে পাটা পড়ে যায়, তখন তো ধরো পড়েও যেতে পারে না।
কিন্তু কি করব বলো, যে করতেই হচ্ছে। এভাবে ডাকছি, বলছি এসো না এসো না, কিসের ও শোনে, ছেলে আমার যেমন তেমনই রয়ে গেছে। তো ওরকম বকবকানি করতে করতে তো আমার এদিকে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ধোয়া শুরু করে দিলাম। তারপরে আর পুপুনকে কিছুতে আটকে রাখতে পারছি না, চলেই আসছে। আর জল আছে না কলতলা, কিন্তু একটু পিছলাও থাকে না, মাঝে কিছু পাকা দেখবি একটু ডাউন থাকে, সেই জায়গাটা যদি একটু জল জমে থাকে না স্লিপ করে, তো ওই জায়গাগুলো খুব রিস্ক আর কি, আমাদেরই রিস্ক হয়ে যায়। তো ছোটো বাচ্চা কি বলো, আর জুতোটা পরা থাকলেও অতটা হয় না। এই কাজ করছি, বলছি এসো না বাবা এসো না, এরকম করেই চলছে আর কি। তো এই যে দেখো এরকম করতে করতে আমার প্রায় ধোয়াও হয়ে গেছে, জামা কাপড় কাচাকাচি, থালা বাসন মাজামাজি, ধোয়া কাচা এইভাবে করলাম আর কি। এই পাশে রেখে রেখে বলছি এসো না এসো না, উপর থেকে ওরাও বলছে না যাস না যাস না, কিসের শোনে ছেলে আমার যেকে সেই, ও চলতেই থাকে চলতেই থাকে। আর বাচ্চা মানুষ না বলো, ওদের মনটাই তো অন্যরকম হয় না, ছোট্ট কিচ্ছু বোঝে না না। আর এই যে দেখো তোমাদের সাথেও বক বক করতে করতে কিন্তু আমার কাজও কমপ্লিটই হয়ে গেল। তো এখন আমার ধরো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে স্নানটা হয়ে যাবে, এই তো আমি রেহাই পাই আর কি। আর বলছি বাবা আমার হয়ে গেছে হয়ে গেছে, এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি স্নান করবো, হয়ে যাবে কিসে। তবু দেখো রাখতেই পারলাম না, চলেই আসলো। আর এই যে ওর পায়ে যখনই জল আসলো না তখনই তারপর জামা কাপড় নাড়তে আসলাম, আর কি ছেলে তো ওখানে বসে আছে। তো একবারে চলে আসলাম পুপুনকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে। আর এই যে পুপুন ঘুমিয়ে গেছে, তো এখন আমি বালিশটা সেটা লাগিয়ে দেবো, বালিশ বলছি দেখো জানলাটা লাগাবো। আর এই যে দেখো কালবৈশাখী ঝড় চলে আসছে একদম দুপুরবেলা।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বাজে অনেক বাজে, কি আর বলবো বলো, এটা একদম বলার ভাষা নেই যে কত বাজে। তো পুপুন উঠে গেছে ঘুম থেকে। কি হলো, পুপুন ঘুম থেকে উঠে গেলো, আমি কত শর্ট বানালাম। তো ওই যে এখন বিছানাটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে দেখি আরও কিছু কাজ আছে। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর এই যে দেখো আমার স্ট্যান্ড, এই স্ট্যান্ড নিয়ে যাওয়া দৌড়ে দৌড়ে শুরু হয়, মানে কি বলবো আর। এই যে এইটা নিয়ে আমার ওটা তো ভেঙেই গেল, কি অবস্থা, এই এখন এটাই সম্বল আমার। আর এটাও যদি ভেঙে যায় তাহলে ধরো আবার কিনতে হবে আর কি। এটা রেখে আসি বাবা, ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ, এটাকে আমার সবসময় লুকায় রাখতে হয়, একদম লুকু দিয়ে রাখতে হয়। আমি এই যে এই ঘরটাতে রাখি, তবু দেখো সামনে রাখলে টান দিয়ে নিয়ে চলে যাবে।
দুপুরবেলাটাই মনে হচ্ছিলো রাত্রে, তখন আমরা বসে বসে ভাবলাম চলো বাবা আমরা কিছু খাই, চানাচুর বিস্কুট যা আছে খেয়ে নেই ঘরে, পেটটাকে তো আগে বাঁচাই না বলো, আর উপরেও যেতে পারছি না, খিদের জ্বালায় মানে আর সহ্য করতে পারছি না। আর এদিকে কালবৈশাখী ঝড়, এদিকে পেটের খিদে, মানে কী যে করবো ভেবে উঠতে পারছি না। তারপরে কোনো রকম এগুলো খেয়ে কিছুটা টাইম কাটালাম। তারপরে এই যে দেখো রাত্রেবেলা পুপুন সব থেকে প্রিয় খেলনা আমার বাবার এটা, জানো তো তোমরা, সব খুব খুব পছন্দ করে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।